আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু গুজরাটি স্টকে চলে আসছে। দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা কাঠালি কালারের ভেতরে, কাঠালি বা মাস্টার্ড যেটাই বলেন, এরকম এক্স্যাক্ট এরকম কালার। ভেতরে হচ্ছে আপনার জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কিন্তু কাজ পাচ্ছেন। খুব সুন্দর একটা কালার, হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা। অল ওভার ড্রেসে কিন্তু সুন্দর করে গুজরাটি কাজ করে দেওয়া আছে। এটারই হচ্ছে কালার আছে তিনটা। এটা হচ্ছে একটা অফ হোয়াইট কালারের ভেতরে সুন্দর একটা বেবি পিঙ্ক এবং ম্যাজেন্ডা কালারের সুতা দিয়ে কাজ করা। এটাও কিন্তু জামা, সালোয়ার, ওড়না এরকম সুন্দর করে কাজ পাচ্ছেন সালোয়ারের প্যানেলে এবং ওড়নার দুই আঁচলে কাজ, ভেতরে ছিটা কাজ পাচ্ছেন। এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের ভেতরে পাচ্ছেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা ছিল সেম ডিজাইনের ভেতরে। আর এটা হচ্ছে সুন্দর একটা মেরুন কালারের ভেতরে হোয়াইট কালার সুতার কাজ করা। এটাও কিন্তু অল ওভার কাজ করা। এটা আপনার হচ্ছে জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কাজ পাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাচ্ছে না। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভেতরে যারা ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন এবং একদমই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। অবশ্যই হচ্ছে আমাদের What'sapp নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। What'sapp ইমোতে কন্ট্যাক্ট করলেই আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসের স্ক্রিনশট দিলে আমাদের হচ্ছে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। অথবা হচ্ছে ডেসক্রিপশনে পেজের লিঙ্ক দেওয়া আছে, যারা হচ্ছে আমাদের পেজ থেকে অর্ডার করতে চান অবশ্যই পেজে কিন্তু মেসেজ দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভেতরে পিঙ্ক কালারের সুতা দিয়ে কাজ করা, আর এটা হচ্ছে অরেঞ্জের ভেতরে অরেঞ্জ কালারের সুতা দিয়ে কাজ করা। থ্রি পিস পাচ্ছেন, খুবই সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। যার যেটা লাগবে কনফার্ম করে ফেলবেন। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে এরকম রেগুলার যে ভিডিওগুলো এগুলো আপনাদের কাছে চলে আসে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, ঠিক আছে, এটা হচ্ছে অফ হোয়াইটটা। আর এটা হচ্ছে সুন্দর একটা কাঠালি বা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে exact same to same colour পাচ্ছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।